সমর্থকদের সামনে আর্জেন্টিনার নতুন জার্সি প্রকাশ করেছে দেশটির football association. Lionel Messi, Emiliano Martinez সহ তারকা ফুটবলার সবাইকে দেখা গেছে জার্সির ভিডিওতে। চমৎকার ভিডিওটিতে রাখা হয়েছে কাতার বিশ্বকাপ চলাকালীন আর্জেন্টিনার ফুটবলের প্রতি বাংলাদেশের মানুষের ভালোবাসা ও উন্মাদনার চিত্র। বিশ্বকাপ বাছাইয়ে উঠতে উঠতে হঠাৎই কেন জানি ছন্দপতন বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার। দীর্ঘ ৮ বছর পর মেসিদের হারানোর সুখস্মৃতি হয়েছে প্যারাগুয়ের। ম্যাচ হারের পরও শিষ্যদের পাশেই আছেন কোচ লিওনেল স্কালোনি। এদিন নিজেদের নতুন একটি জার্সি সমর্থকদের সামনে নিয়ে আসে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন। হাস্যোজ্জ্বল মেসি, লাউতারো মার্টিনেস, এমিলিয়ানো মার্টিনেসরা নতুন জার্সিতে হাজির হন সমর্থকদের সামনে। জার্সির ভিডিওর একাংশ তুলে ধরা হয়েছে বাংলাদেশেও। দেয়ালে ঝোলানো টিভিতে ভিডিওর ৪৮ থেকে ৪৯ সেকেন্ডে দেখানো হয় বিশ্বকাপের সময় বাংলাদেশের সমর্থকদের উন্মাদনার সেই ভিডিও। বড় স্ক্রিন বসিয়ে সেখানে আর্জেন্টিনার গোল উদযাপন করছে বাংলাদেশের হাজার হাজার সমর্থক। কাতার বিশ্বকাপ চলাকালীন বাংলাদেশের মানুষের হৃদয় উজাড় করা ভালোবাসার কথা পৌঁছে গিয়েছে লিওনেল মেসিদের কাছে। ম্যাচ হারলেও প্রায় নিশ্চিত হয়ে গেছে আর্জেন্টিনার ২০২৬ বিশ্বকাপে অংশগ্রহণ। নতুন জার্সিতে নতুন বছরে জ্বলে উঠবে আর্জেন্টিনা, এমনটাই আশা তাদের। অন্যদিকে পরাজয়ের পরও দলের প্রতি পূর্ণ সমর্থন স্কালোনির। প্যারাগুয়ের বিপক্ষে পরাজয়ের পর আর্জেন্টিনা জাতীয় দলকে পূর্ণ সমর্থন জানিয়েছেন কোচ লিওনেল স্কালোনি। আসুনসিওনের ডিফেন্সরে ডেল চাকো স্টেডিয়ামে ২-১ ব্যবধানে হেরে যাবার পর স্কালোনি দলকে আস্থা প্রদান করার কথা বলেন। আমি বিষয়গুলো সংশোধন করতে চাই, উন্নতির জায়গাগুলো দেখতে চাই। আমি বিষয়গুলো সংশোধন করতে চাই, উন্নতির জায়গাগুলো দেখতে চাই। স্কালোনি সংবাদ সম্মেলনে বলেন, আমি এখানে আমার খেলোয়াড়দের সমালোচনা করতে আসিনি, আমি তাদের পাশে আছি। এই ধরনের ম্যাচগুলো খেলোয়াড়দের জন্য ভালো, বিশেষ করে যারা বেশি সময় মাঠে পায় না তাদের জন্য। আমাদের জানা ছিল এটি একটি কঠিন ম্যাচ হতে চলেছে। তিনি আরও যোগ করেন, প্রথমার্ধে আমরা ভালো খেলেছি, কিন্তু আলভেটেরের গোলটি আমাদের জন্য চ্যালেঞ্জ তৈরি করেছিল। আমরা আমাদের সামর্থ্য মতো চেষ্টা করেছি, কিন্তু তা সম্ভব হয়নি। আমাদের প্রতিপক্ষকে অভিনন্দন জানাতে হবে, তারা ভালোভাবে রক্ষা করেছে এবং আমাদের জন্য খেলাটা কঠিন ছিল। স্কালোনি আরও জানান, মঙ্গলবার পেরুর বিপক্ষে ম্যাচে ইতিবাচক পথে ফিরে আসার আশায় আছেন এবং দলটির লড়াই করার মানসিকতাকে গুরুত্ব দেন। শেষ পর্যন্ত যা গুরুত্বপূর্ণ তা হলো কোনো বল বা ম্যাচ ছেড়ে না দেয়া। দলটি সেটাই দেখিয়েছে। তিনি বলেন, আমাকে কিছু বিষয় সংশোধন করতে হবে, উন্নতির দিকগুলো দেখতে হবে, তবে এটি কঠিন। আমাদের ভালোভাবে প্রস্তুত হতে হবে মঙ্গলবারের জন্য এবং ভক্তদের উৎসাহিত করার মতো কিছু দিতে হবে। স্কালোনি ভক্তদের আস্থা রাখার জন্য আহ্বান জানান, মানুষ যাতে তারা যা করছে তাতে বিশ্বাস রাখে। Naim Ahmed, Unique 24 News, sports desk.